Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আমাদের দুজনকে একসাথে তোমরা কখনোই আমার ভিডিওতে দেখোনি। তো এই হচ্ছে আমার হাজব্যান্ড। তো ওর কথাই তোমাদের সাথে সবসময় বলি আর কি, রুদ্র রুদ্র করি, তো ওর কথাই বলি। তো তোমরা অনেকেই গেস করেছো কার কথা বলি। তো যাই হোক, যে কথাটা নিয়ে আজকে আলোচনা করতে বসেছি সেটা হচ্ছে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অনেকটাই বুঝে গেছো কী নিয়ে কথা বলতে এসেছি। তো চলো আর বেশি কথা না বলে তোমাদের সাথে শেয়ার করেই দিই। আর যেহেতু প্রথমবার, তো কী বলবো না বলবো কিছু বুঝতে পারছি না। তো যদি কিছু ভুল বলে থাকি বা যদি কিছু কথা বলতে গিয়ে ভুল হয়ে যায়, তোমরা একটু মানিয়ে নিও। তো চলো, আর ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, যেটার জন্য আজকে ভিডিও বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিই। সেটা হচ্ছে এটা। তো দেখো প্যাকেটটা কাটাই আছে। তো আজ থেকে প্রায় অনেকগুলো মাস আগেই এটাকে টেস্ট করা হয়েছিল। তো দেখে তো অনেকেই বুঝে গেছো যে কী নিয়ে কথা বলতে চলেছি। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করা যাক। তো দেখো দাগটা বুঝতে পারবে কি না জানি না, তবে দুটোই এসছে। আলো খুবই কম আছে, তার জন্য হয়তো তোমরা বুঝতে পারবে না। তো দেখো দুটো দাগ এসছে। তো এটা যখন প্রথম দেখেছিলাম ভীষণ এক্সাইটেড ছিলাম, আর সবার আগে ওকে বলেছি। তো এটা তো মানে খুব খুশির একটা খবর, তো তোমরা তো দেখেই বুঝতে পারছো। তো আমি আর খুলে কিছুই বলছি না। তো এখন এই জিনিসটা সবাই চেনো, তো এটা তো তাই জন্য আর মানে খুলে ডিটেলসে বলছি না। তো এই এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর, যারা এই জিনিসের মধ্যে দিয়ে গেছো বা যাচ্ছ তারা তো বুঝতেই পারবে যে। আর এটা হচ্ছে খুবই সত্যি কথা যে আমরা দুজনে বাবা মা হতে চলেছি। তো এটা মানে কি বলবো, ভীষণ একটা মানে এই ফিলিংস বোঝানো যাবে না, যতক্ষণ না কেউ এটার মধ্যে দিয়ে যাবে সে বুঝতে পারবে না। তো বেশিরভাগ ফিলিংসটা আমারই হচ্ছে, কারণ সে আমার মধ্যে বেড়ে উঠছে তার জন্য। তো মানে কীভাবে কি বলবো না বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে।
ও বাড়ির সবাই খুব খুশি। তো আমরা বিয়ের অনেকগুলো বছর পরে মানে নিয়ে মানে কি বলবো, আমরা প্রেম করে বিয়ে করেছিলাম অনেক বছর আগে আর কি। অনেক বছর বলতে গেলে প্রায় 5-7 বছর হয়ে গেল।
তো অনেকেই বলেছে যে এবার একটা বেবি নিয়ে নাও, নিয়ে নাও। তো আমরা যতদিন না নিজেদের মানে ঠিক মনে করেছি যে এটা নেওয়াটা ঠিক হবে, ততক্ষণ নিইনি। তাছাড়া বয়সটাও কম ছিল, তো বয়সের মানে কম বয়সে লোকের কথা শুনে কোনো কিছু করাটাই ঠিক নয় আমার যেটা মনে হয়। তো তাতে পরে নিজেদেরই ক্ষতি হবে, তো বিশেষ করে মেয়েটারই ক্ষতি হবে, কারণ কম বয়সে এই সমস্ত জিনিস ঠিক না। তো নির্দিষ্ট একটা বয়স থাকে।
আমি বলছি।
বলো।
তো আমাদের এটা মনে হয়নি যে আমাদের যেটা মনে হয়েছে সেটাই আমরা করেছি। আমরা লোকের কথায় অত শুনি না, আমাদের যেটা মনে হয়, যেটা মন চায় আমরা সেটাই করি। তাই তখন মনে হয়নি যে এখন আমাদের এটা নেওয়া উচিত বা এটা করা উচিত, তাই সেটা আমরা করিনি বা নিইনি। এখন আমাদের মনে হয়েছে অনেকগুলো বছর আমরা একসাথে কাটিয়েছি, আমাদের এখন নিয়ে নেওয়াটা দরকার বা নিয়ে নেওয়াটা জরুরি। তাই আমরা এখন ফাইনাল ডিসিশান করে আমরা প্ল্যানিং করে আমরা নিলাম। তো আমরা ভীষণ খুশি। তো দেখা যাক।
তো তোমরা অনেকেই কমেন্ট করেছো এই চ্যানেলটা খোলার পরে যখন আমি ভিডিও দিচ্ছিলাম না, তো তখন থেকে কমেন্ট করছিলে। তো 3 মাস আমি ভিডিও দিতে পারিনি শুধুমাত্র এই কারণে, তাই জন্য 3 মাসের মানে চ্যানেলটা একটু বসেও গেছিলো, ডাউন হয়ে গিয়েছিলো। তো কিছু করার নেই, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল, খারাপ থাকতো, আমি উঠতে পারতাম না বিছানা থেকে যে কোনোভাবে ভিডিও করবো বা ভিডিওতে ভয়েস দেবো। তাছাড়া আমার মনে হতো যে ফোনটা দেখলে ফোনটাকে ছুঁড়ে ফেলে দিই, এরকম একটা ব্যাপার। আর কারোর ভিডিও তো দেখতামই না, আর নিজে তো করতেও পারতাম না, মানে উঠে নড়াচড়াই করতে পারতাম না, খালি মনে হতো যেন সবসময় শুয়ে থাকি। তো সেইভাবেই দিনগুলো কেটেছে। তো তখন খুব কষ্ট হতো, মনে হতো যে কেন এরকমটা হচ্ছে, আমার সাথেই হচ্ছে এরকম। তারপরে যখন আস্তে আস্তে ঠিক হলাম, শরীর একদম এখন ঠিক হয়ে গেছে, এখন সব কাজই করতে পারি। তোমরা দেখো ব্লগে, তো সব কাজই করি, কোনো রকম কোনো অসুবিধা হয় না, আর সব কিছু খেতেও পারি। তখন তো একদম খেতেও পারতাম না, সারাদিন শুধু বমিই হতো, আর যখন জল খেলেও বমি হয়ে উঠে যেত। তো এটা হয়তো সবারই হয়। তো আমার তখন মনে হতো যে এটা কেন আমার সাথেই হচ্ছে, তো ভীষণ একটা বিরক্তিকর লাগতো। তো ওর ওপরেও খুব চিৎকার করতাম, আর মাঝে মধ্যে রেগেও যেতাম। তো আর আমার ফেভারিট খাবারগুলোও খেতে পারতাম না। তখন মনে হতো যে কেন সবাই এইগুলো খাচ্ছে আমার সামনে, যদি না খেত তো খুব ভালো হতো। রান্নাও করতাম না, রান্না করতে এত ভালো লাগে, তখন মনে হতো যে কেন আমাকে দিয়ে রান্না করাচ্ছে বা রান্না কেন আমি করছি, করবো না, এরকম একটা ব্যাপার, খিটখিটে একটা ভাব চলে এসেছিলো নিজের মধ্যে। তো এটা হয়তো সবারই হয়, তো আমারও হয়েছে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আর তোমরা অনেকে কমেন্ট করেছিলে তখন যে কেন আমি ভিডিও দিচ্ছি না, তো তখন বলাটা উচিত ছিল না। অনেকেই বলে যে 3 মাস না হলে বলতে হয় না, তো তাই জন্য আমরা কাউকে বলিনি, শুধুমাত্র বাড়ির লোক ছাড়া কেউ জানতো না, আর আমার দুটো বন্ধু জানতো। তো মমতা বলে একটা বন্ধু আছে, তো তার কথা না বললেই নয়। সে মানে এটা জানার পর থেকে সেই প্রথম বলেছিল যে এই কথাটা সোশ্যাল মিডিয়ায় এখন না বলাটাই ভালো। তো তাই জন্য আমি বলতামও না এমনিতে, তো ও বলেও ছিল। তো তাই জন্য ওকে অনেক thank you. ও আমার বিষয়ে খুবই খেয়াল রাখে, মানে প্রতিদিন যতদিন থেকে জানতে পেরেছে প্রতিদিন ও কিন্তু একবার না একবার হলেও খোঁজ নেয়, যেটা কিন্তু আত্মীয় স্বজনরাও নেয় না। তো খুব লাকি ওর মতো একটা বন্ধু পেয়ে। আর অনেক অনেক কিছু মানে এটা করতে হবে কি করতে হবে না, তো সেই সমস্ত জিনিস নিয়েও আমাকে বলে। তো একটা কথাই বলতে চাই, লোকের কথা শুনে কোনো ডিসিশান কখনোই নেবে না, কারণ এখন যখন আমার দরকার পড়ছে বুঝতে পারছি, তো শুধু আমার মাই যাচ্ছে আমার সাথে আর ও যাচ্ছে, আর কেউ কিন্তু আমার সাথে যাচ্ছে না। আর দরকারে আর কি, দরকারে বলতে গেলে হসপিটালে যাওয়ার হোক কিংবা কোনো টেস্টের মানে টেস্ট করানোর জন্য দূরে দূরে যেতে হচ্ছে, তো সেই জন্যই। তো সেখানে তো বাইরের লোক যাবে না, বা বাইরের লোক শুধু বলে দিলেই হয়ে গেল, আর তারা কিন্তু কোনো দায়িত্ব নিতে আসবে না। তো তাই জন্যই বলছি, তাদের কথা শুনে কোনো ভুলভাল ডিসিশান নিও না। যখন তোমাদের মনে হবে যারা নিতে চাইছো, তখন যখন তোমাদের মনে হবে তখনই নিও। তো এটাই বলবো। চলো আজকে আর বেশি কথা বলবো না, কারণ একটা জায়গায় যাওয়ার আছে। তো যাই হোক, আমরা তো রেডি হয়ে আছি, বুঝতেই পারছো দেখে। তো তোমাদের সাথে কথাটা অনেক দিন থেকে শেয়ার করবো ভাবছিলাম, বাট শেয়ার করতে পারছিলাম না, কীভাবে কি বলবো না বলবো সেটাই বুঝতে পারছিলাম না। তো কী বলবো, তো তো করছি কেন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এরপরে তোমরা তো ব্লগ দেখতেই থাকবে, আর আমার এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে। যারা নতুন মা হচ্ছ বা নতুন হয়েছো বা হতে চলেছো বা হবে জানতে পেরেছো, তাদেরকে আমার তরফ থেকে কংগ্রাচুলেশান, তারাও আমার ব্লগ দেখতে পারো। আর আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করছি তোমাদের অনেক হেল্প হবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগের সাথে, ঘরের কাজবাজের সাথে আর আমার এক্সপিরিয়েন্সের সাথে। তো চলো প্রতিদিনই তোমাদের সাথে কিছু না কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার চেষ্টা করব, তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো। তো চলো পাশে থেকো, আজকের মতো টাটা।
ক্যামেরায় হাত ক্যামেরা চলে যাও।